ড্রাইভার বোর্ডের সংযোগ কিভাবে দিতে হয় সে বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা কমেন্টস করেন তাদের জন্যই আমাদের আজকের এই ভিডিওটি। ট্রানজিস্টরে দেখুন, আমার হাতে দেখতে পাচ্ছেন ট্রানজিস্টর। এই ট্রানজিস্টরে একটি 1943 আর একটি হলো 5200। তো ট্রানজিস্টরের তিনটি লেগ থাকে, একটি বেস, আর একটি কালেক্টর, আর একটি হলো ইমিটার। এটু বেস, কালেক্টর, ইমিটার। যাই হোক, দুইটির ক্ষেত্রেই সেম 5200 পজিটিভ ভোল্টেজ এবং 1943 নেগেটিভ ভোল্টেজ নিতে পারে। ড্রাইভার যে বোর্ডগুলো রয়েছে, ড্রাইভার বোর্ডের সংযোগ আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন VCC plus, B plus, double E অর্থাৎ ইমিটার আউট, এটি common, ground B minus, VCC minus. যাই হোক, সহজভাবে আমরা বোঝানোর চেষ্টা করব আপনাদেরকে। তো ট্রানজিস্টর তিনটি যেহেতু লেগ থাকে, আধুনিক যে বোর্ডগুলো রয়েছে এবি ক্লাসের, সেগুলো প্রত্যেকটির গোড়ায় গোড়ায় একটি করে রেজিস্টার দেওয়া থাকে, অর্থাৎ প্রথম পায়ের সাথে, এবং তৃতীয় যে পাটি এর সাথে 5 ওয়াটের একটি করে রেজিস্টার থাকে। এপাশে এই রেজিস্টারটি এপাশে আসার কারণ হলো হেটসিং আমরা ব্যবহার করে থাকি, ডিজাইনের ফলে এই ট্রানজিস্টরটাই ঘুরিয়ে এ পাশে দিতে হয়। এ পাশে ঠিক এরকম থাকে আর এ পাশে এরকম হয়, যার ফলে লক্ষ্য করলেও আপনারা দেখবেন প্রথম পায়ে কিন্তু বেস ভোল্টেজ এবং 3 নম্বর পায়ে ইমিটারের রেজিস্টার 5 ওয়াটের যেটি সেটি থাকে। আর মাঝের যে পাটি সেটা আপনাদেরকে দেখায়, আপনারা দেখুন এই যে মাঝখানের যে পাগুলোতে সেগুলোতে কিন্তু ভোল্টেজের লাইন ঢুকেছে, এ পাশেও তাই, ঠিক তার এ পাশেও তাই। এখন 5 ওয়াটের রেজিস্টার কিন্তু কমন আকারে দেখবেন একই লাইনে সংযোগ থাকে। এটা হলো ইমিটার বা স্পিকারের আউটপুট। এখন আসি মূল জায়গায়। আমাদের কাছে সমস্যার কারণ হয়ে দাঁড়ায় যখন আমরা ড্রাইভার বোর্ড সেল করতে যাই, অনেকে বুঝতে পারেন না এটি কি দুই ট্রানজিস্টরের বোর্ড না এর কাজটা কি আসলে, অনেকে বুঝতে পারেন না। কিন্তু যারা টেকনিশিয়ান বা সচরাচর কাজ করে থাকেন বা ড্রাইভার এর আগেও ব্যবহার করেছেন তারা খুব সহজে এটি বুঝতে পারেন। তো যারা বুঝতে পারেন না তাদের জন্য আজকের এই ভিডিও। তো আপনারা দেখুন যেটি হয় যে আমাদের যে বোর্ডগুলো রয়েছে আপনাদেরকে দেখায়, এই বোর্ডের কিন্তু ড্রাইভারটি এই সেকশনটি, এটা প্রোটেকশন সেকশন, যাই হোক। আর এক্সট্রা এই ডিজাইনের ফলে আমরা এখানে ড্রাইভার এবং এটা প্রোটেকশন সহ এই বোর্ডটি আমরা এখানে দেখতে পাচ্ছি। আর ড্রাইভার বোর্ডে যেটি হয় এটি সেপারেট হিসাবে থাকে। তো এখানে দেখছেন সেপারেট হিসেবে, যদিও সূত্রগত তফাৎ রয়েছে, এক এক বোর্ডের রেজাল্ট এক এক কোয়ালিটির, এক একভাবে ভোল্টেজ দেওয়া যায়, বিভিন্ন ধরনের সাউন্ড আউটপুট হয়। যখন অ্যাটাচড থাকে তখন কিন্তু ড্রাইভারও ভোল্টেজ থাকে, ট্রানজিস্টরও থাকে, শুধুমাত্র গ্রাউন্ড যে ভোল্টেজটি সেটি কিন্তু ড্রাইভারেই থাকে। এখন আপনারা দেখুন এখানে আপনারা লক্ষ্য করলে দেখুন, ভালোভাবে লক্ষ্য করুন, আমাদের বোর্ডে সব কিছু লেখাই রয়েছে, VCC plus, B plus, B minus, VCC minus. তার মানে আপনারা এখান থেকে এই পাশে লাইন এভাবে পার করে দিলেন, শর্ট করে দিলেন। ইমিটার আবার স্পিকার যেটি রয়েছে সেটিকে এখানে দেখুন আউট লেখা, এখানে আপনারা সংযোগ করে দিলেন স্পিকারের আউটপুট এটি, আর গ্রাউন্ড যেটি স্পিকারে গেল এবং ভোল্টেজ হিসাবে এখানে থাকলো। তাহলে আমার মনে হয় যে বোঝানোর আর এখানে কিছু নেই, আপনাদের অতি সহজে আপনারা বুঝতে পারছেন, সব কিছু এখানে লেখাই থাকে। আর এই যে বুস্টার বোর্ড দেখতে পাচ্ছেন আমার হাতে 32 এবং 24-এর, যারা শুধুমাত্র এই ধরনের বোর্ড নিতে চান, আপনার 24-এর যেটি রয়েছে এটির খালি ব্লাঙ্ক বোর্ডের দাম 150, আর 32-এর যেটি রয়েছে এর খালি ব্লাঙ্ক বোর্ডের দাম হলো 200 টাকা পিস। আর এর সাথে যে পার্টসগুলো থাকে হাফ ওয়াট এবং 5 ওয়াটের, হাফ ওয়াটেরটা 50 পয়সা এবং 5 ওয়াটের যে রেজিস্টার থাকে এর প্রাইস 5 টাকা। যদি কেউ আমাদের কাছ থেকে ঝালাই করে নিতে চান তাহলে সেটার জন্য আলাদা চার্জ থাকবে 30 টাকা এবং 50 টাকা যদি সম্পূর্ণ পার্টস লাগিয়ে নিতে চান। আর যদি বলেন না ভাই আমাদের শুধু বুস্টার বোর্ড লাগবে, তাহলে আপনারা বুস্টার বোর্ড নিয়ে পার্টস নিয়ে নিজেরাই ঝালাই করে নিতে পারেন। আর এদিকে আরেকটি ব্যাপার হচ্ছে, অনেকে 32 ট্রানজিস্টর হয়তো দেখা গেল 28টি বা 26টি ট্রানজিস্টর বা 30টি ট্রানজিস্টর লাগতে পারে অনেকের। সেক্ষেত্রে আপনারা যেটি করবেন, এ পাশ থেকে গ্রাইন্ডিং মেশিন দিয়ে বা ধারালো কিছু দিয়ে কেটে ফেলে দেবেন, বা আমাদেরকে বললেও যে ভাই আমার এই ধরনের লাগবে ট্রানজিস্টর, এই কয়টা লাগবে, তাহলে 16 বা 20 যদি লাগে তাহলে আমরা 24-এর এখান থেকে আপনাদের সিলেক্ট করে দিতে পারি এই বোর্ডটি। আর এই বোর্ডটি সিলেক্ট করে দিতে পারি যাদের 26টি, 28টি বা 32টি বা 30টি ট্রানজিস্টর লাগবে তাদের জন্য। এখন মূল যে ঘটনা সেটাতে আসি, তা হচ্ছে যে এই হেডসিংয়ের মাপেই কিন্তু এই বুস্টার বোর্ডগুলো। সুতরাং যারা এই হেডসিংগুলো নিতে চান আমাদের কাছ থেকে, তারা কিন্তু এই বোর্ডগুলো সিলেক্ট করে নিতে পারেন, অথবা মার্কেটে যে ধরনের খোলা খোলা হেডসিংগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আপনারা সিলেক্ট করে নিতে পারেন। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য।